আমার মেয়েরা, আমার বন্ধুগণ, কোন দিকে কোনো নজর নেই। আল্লাহর নবী মার খাইয়া জমিনের মধ্যে যখন পড়িয়া গেছে, নিষ্ঠুরা বুঝিয়ে এত মারা মারলে আমার নবীজির আয়া করে চিৎকার করে। এইদিকে বীর আমির হামজা প্রতিদিনের ন্যায় হরিণ শিকার করার জন্য মনে গেছে, কিন্তু বীর আমির হামজা অন্যান্য দিন হরিণের দিকে তীর তাক করলে হরিণ কেমন জানি দূর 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 করিয়া পালায়, কিন্তু ওই দিন বীর আমির হামজা হরিণের দিকে যখন তীর তাক করছে, আট থেকে দশটি হরিণ ডাক দিয়ে কই, আমির হামজা রে, আমাদেরকে মারতে হবে না, আমাদেরকে ধরতে হবে না, আমরা একই সঙ্গে তোমার বাড়িতে তোমার ভাতিজা নবী মোহাম্মদকে দেখার জন্য যাইতেছি। বীর আমির হামজা ডাক দিয়ে কই, পৃথিবীর মানুষ তোমরা জানো নি আমি কোন দিন আমার ভাতিজা নবী মোহাম্মদের পাগল হয়েছি? কোন দিন? ডাক দিয়ে কই, ওই দিন যেই দিন বনের হরিণের মুখে আমি আমার ভাতিজা নবী মুহাম্মাদের নাম শুনছি। বীর আমির হামজা ডাক দিয়ে কই, হরিণ আমার বাড়িতে আমার ভাতিজার কাছে কেন যাইবা বলো না? ডাক দিয়ে কই, আমির হামজারি, তোমার ভাতিজা নবী মুহাম্মদ শুধু মানব জাতির জন্য রহমতের নবী নয়, আমরা হরিণ জাতির জন্য রহমতের নবী। আরে আমির হামজা, আজকে আবু জেহেল তোমার ভাতিজারে মাইরা রক্ত রক্ত করছে, আমার নবী যদি মইরা যায় তাইলে আমরা তো নবীর চেহারা দেখতে পারবো না। বীর আমির হামজা তড়িৎ গতিতে যখন ঘোড়ার পিঠে চড়ছে, ঘোড়ার লাগাম ধরে যখন টান দিছি, বীর আমির হামজার ঘোড়া অন্যান্য দিনের চাইতে দুই গুণ বেগে দৌড়াইতাছে। বীর আমির হামজা ডাক দিয়ে কই, ঘোড়ারি, অন্যান্য দিন তো এত জোরে দৌড়াস নাই, আজকে কেন এত জোরে দৌড়াইতেছ? ঘোড়া বললা। ঘোড়া ডাক দিয়ে কই, আমির হামজারি, তোমার ভাতিজা নবী মুহাম্মদ যদি বোনের